বাপ বাপই হয়। ভারত পাকিস্তানের ম্যাচটা দেখার পরে আমার কিছু প্রশ্ন যে আইসিসি এই ম্যাচ নিয়ে কেন এত অর্থ উপার্জন করে, এটা কোনো ম্যাচের ভিতরেই পড়ে না। পাকিস্তান সেই কলেজে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষা দেয়, আর সেই কলেজের প্রিন্সিপাল হচ্ছে ভারত। বাঘ যখন গর্জন করে তখন শিয়াল গর্তে লুকায়। ভারত পাকিস্তানের ম্যাচটা দেখার পরে আমার সেটাই মনে হচ্ছে। সূর্য যখন ওঠে মোমবাতির আলো তখন অতি তুচ্ছ মনে হয়। ভারত পাকিস্তানের ম্যাচ দেখে আমার সেটাই মনে হয়। ভারতের যেখানে শেষ, পাকিস্তানের সেখানে শুরুও হয় না। তাদের ভিতরে প্রতিযোগিতামূলক ক্রিকেট শেষ কবে দেখেছে আমার বাবা কিংবা আমার দাদা, তারাই ভালো বলতে পারবে, তবে আমি দেখি না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম পাকিস্তানের এই খেলা নিয়ে, যা পাকিস্তান হেরে গেছে বরাবরের মতোই, তাদের অভ্যাসের মতোই 61 রানে। ভারতের দেওয়া 176 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 114 রানে তারা অল আউট হয়ে যায় 18 ওভারেই। আফসোস, তাদের সংসারে মন নাই। আর আপনার যদি সংসারে মন থাকে, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, তাহলে এই সত্যের সাথে থাকবেন, এই চ্যানেলটার পাশে থাকবেন। পাশে থাকতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পেজে লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকতে হবে। দেখা যাক কার সংসারে কতটুকু মন। আফসোস, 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 দেওয়ানা হইয়া ফয়দা আছে। <laughs> Love yours, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম পাকিস্তানের মধ্যে অতি রোমাঞ্চিত, অতি উত্তেজিত, অতি প্রশংসা, অতি আলোড়ন জাগরিত সেই ম্যাচ নিয়ে, যেটা আসলে খেলার মাঠে উত্তেজনার বারুদ থাক দূরের কথা, ম্যাচের কাঠি পর্যন্ত জ্বালাতে ব্যর্থ।
ভারতের ব্যাটিং নিয়ে যদি আমি কিছু কথা বলি, এই পিচ অনুযায়ী 175 রান যে তারা করেছে, অসাধারণ। ঈশান কিষানের সেই হাফ সেঞ্চুরি অসাধারণ, আউটস্ট্যান্ডিং ব্যাটিং করেছে। অভিষেক শর্মা শুরুতে আউট হলেও তিলক ভার্মা এবং ঈশান কিষানের সেই পার্টনারশিপটা 87 রান সম্ভবত, অসাধারণ যে শুরুটা এনে দিয়েছে। আর আপনার পাকিস্তান যখন ব্যাট করছে 88 রানে তাদের মোটামুটি 9 উইকেট শেষ। আফসোস, সংসারে মন নাই, তাদেরকে দেশের বাড়ি পাঠাই দাও, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর একটা ব্যবস্থা করে দাও। ভারতের সাথে পাকিস্তানের আসলে যায় না, খেলার মাঠে যায় না। 7-1 ছিল, এখন 8-1। ঈশান কিষান 77 রান করলো 40 বল থেকে, সূর্যকুমার 32 রান 29 বল থেকে, শিবম দুবে 27 রান 17 বল থেকে, তিলক ভার্মা 24 বল থেকে 25 রান। সাইম আয়ুব 3টা উইকেট পাইছে, সালমান একটা উইকেট পাইছিল যে শুরুতে, তারিক 24 রানে একটা পাইছিল, হার্দিক পান্ডিয়া তাদের 2 উইকেট পাইল 16 রানে, 17 রানে 2 উইকেট বুমরা, বরুণ চক্রবর্তী 17 রানে 2টা, ওসমান তাদের পাকিস্তানের 44, 44 না 45 রান করছে। কিন্তু সার্বিক কথা যদি আমি বলি, খেলার মাঠের বাইরে যেভাবে আলোচনা চলছিল এই ম্যাচকে ঘিরে, তার ছিটে ফটো আমি আসলে ম্যাচে দেখি নাই। কোনো প্রতিযোগিতাই হয় না, কোনো প্রতিযোগিতাই হয় না ভারত এবং পাকিস্তানের। মাঠের বাইরে শুধুমাত্র আলোচনা সমালোচনা, হাজার হাজার কোটি টাকা নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু খেলার মাঠে যারা খেলবে তাদের অবস্থাটা দেখেন। এক কথা বলতে গেলে ভারত যেই কলেজের প্রিন্সিপাল, সেই কলেজের ছাত্র হওয়ার জন্য ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য রাত দিন পড়াশোনা করতেছে পাকিস্তান। আফসোস, আফসোস। ভারত বুঝিয়ে দিল সালে মানে লবণ, পানি মানে আকুয়া। আফসোস, ওদের আসলে সংসারে মন নেই। পাকিস্তানকে দেশের বাড়ি পাঠাই দাও, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর একটা ব্যবস্থা করে দাও। যারা বড় বড় কথা বলে মাঠে এসেছিল, তারা আজকে ভারতের সামনে হাঁটু কাঁপে, তারা মুখ লুকায়। পাকিস্তান শুধুমাত্র নামেই একটা দল, ভারতের কাছে, ভারতের সাথে তাদের তুলনা করা মানে সূর্যের সাথে মোমবাতির তুলনা করা।
যারা আকাশ কুসুম স্বপ্ন দেখে ভারতকে হারাতে এসেছিল, তাদেরকে বলবো, স্বপ্ন দেখা ভালো, তবে নিজেদের জায়গাটাও একটু দেখে নিও। ভারত ক্রিকেটের রাজা, রাজাই আছে, আর তোমরা নিজের জায়গাটা দেখো, প্রজার জায়গায় তোমাদের জায়গা হয় কিনা। ভারতের ব্যাটসম্যান যখন ব্যাটিং করে, মনে হয় আকাশে জল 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 করছে, তাদের দীপ্তিমায় পুরো পৃথিবী আলোকিত হয়। আর সেইখানে পাকিস্তান, আফসোস, ওই যে সংসারে। ভারতের এক একটা ডেলিভারি, জাসপ্রীত বুমরার এক একটা ডেলিভারি যেন পাকিস্তানের ব্যাটারদের, তাদের যেই মহিমা, তাদের যেই গরিমা, তাদের যেই অহংকার চূর্ণ বিচূর্ণ। আফসোস, তাদের গালে যেন এক একটা থাপ্পড়। প্রথম ওভারে ওই যে উইকেট, যেভাবে হার্দিক পান্ডিয়া সাহিবজাদা ফারহানকে আউট করলো, তার পরের ওভারে এসে জাসপ্রীত বুমরা যেভাবে জোড়া আঘাত করলো এলবিডব্লিউর ফাঁদে সাইম আয়ুবকে, এবং তারপরে তাদের ক্যাপ্টেনকে যেভাবে ধোকা দিল, এক কথায় দিশেহারা। পাকিস্তানের ব্যাটসম্যানরা শুরুতেই দিশেহারা, কিছুই বলার নাই খেলা নিয়ে, মানে কিছু যে বলবো সেই ভাষাই নেই, সেই সিচুয়েশনে ক্রিয়েট করতে পারে নাই পাকিস্তান। পাকিস্তান আপনার শুরুতেই পাওয়ার প্লেতে তাদের যে 4টা উইকেট গেল, সেইখানে ম্যাচ শেষ, তাদের কোমর ভেঙে গেছে, সেইখানে তাদের কোমরটা ভেঙে গেছে, কিচ্ছু করার নাই ভাই। আর পরবর্তীতে 70 থেকে 80 পর্যন্ত তো শেষই। সুতরাং বড় বড় কথা বলে যারা মাঠে আসছে তাদের মর্যাদা থাক দূরের কথা, তার পরনের প্যান্ট খোলার মতো অবস্থা প্রায়। আফসোস, পাকিস্তানের সংসারে মন নাই। আর আপনার সংসারে কতটুকু মন সেটা দেখবো আমি পেজে লাইক এবং ফলো দিয়েছেন কিনা, চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কিনা, শেয়ার করেছেন কিনা। সংসারে যদি মন থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে ফলো দিতে ভুলবেন না। আর না হয় দেশের বাইরে চলে যান পাকিস্তানের মতো, যাইয়া আম কাঁঠাল খান। <laughs> মুরব্বি দিছেন লাইক, <laughs> আপা কই যান সাবস্ক্রাইবটা? <laughs> আফসোস, পাকিস্তান আসছে খেলতে ভারতের সাথে। <laughs> সালে মানি লবণ, পানি মানি আকুয়া।